বিলাসবহুল জীবনযাপনের স্বর্গরাজ্য সংযুক্ত আরব আমিরাতের দুবাই। এই শহরে বিনিয়োগে অর্থের উৎস নিয়ে করা হয় না প্রশ্ন। তাই অবৈধ অর্থে সম্পদ অর্জনে সারা বিশ্বের ধনকুবেরদের আনাগোনা এখানে, যাদের প্রথম আগ্রহ দুবাইয়ের আবাসন বাজারে, যে তালিকায় আছেন অনেক বাংলাদেশিও। দুবাইয়ে বৈধ কিংবা অবৈধ অর্থে প্রপার্টি কিনেছেন এমন একশো সাঁইত্রিশ জনের নামের তালিকা এসেছে নিউজ টোয়েন্টি ফোরের হাতে। এর মধ্যে যেমন আছেন বিগত সরকারের মন্ত্রী, এমপি, আছেন ব্যাংকের সাবেক চেয়ারম্যান, ব্যবসায়ী কিংবা সরকারি কর্মকর্তা। দুবাইয়ের প্রাণকেন্দ্রে অবস্থিত আটশো আটাশ মিটার উচ্চতার বিশ্বের সর্বোচ্চ অট্টালিকা বুর্জ খলিফা। এর অন্তত সাতাত্তরটি ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্টের মালিকানা এখন বাংলাদেশিদের। এই ভবনে প্রতি বর্গফুট ফ্ল্যাটের দাম তিন থেকে চার হাজার দিরহাম, বাংলাদেশি টাকায় এক থেকে দেড় লাখ টাকা। প্রতিটি ফ্ল্যাটের গড় আয়তন দেড় হাজার বর্গফুট ধরলে সাতাত্তরটি ফ্ল্যাটের মূল্য দাঁড়ায় আনুমানিক দেড় হাজার কোটি টাকা। শুধু বুর্জ খলিফায় নয়, Palm Jumeirah, Marsa Dubai, Wadi Al Safa, Jebel Ali সহ বেশ কয়েকটি এলাকায় শত শত ভিলা বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট ও অফিসের মালিক এখন বাংলাদেশিরা। বুর্জ খলিফায় অন্তত তিনটি ফ্ল্যাটের মালিক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। এছাড়াও পাম জুমাইরা, নাদাল সেভা সহ দুবাইয়ের প্রধান বাণিজ্যিক এলাকায় জাবেদের রয়েছে কমপক্ষে একশো সাঁইত্রিশটি ফ্ল্যাট ও হোটেল অ্যাপার্টমেন্ট। সব মিলে দুবাইয়ের আবাসন খাতে এই আওয়ামী লীগ নেতার বিনিয়োগের পরিমাণ আনুমানিক আটশো কোটি টাকা। বুর্জ আল খলিফায় বিলাসবহুল দুটি ফ্ল্যাটের মালিকানা আছে পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান নাফিস শরাফতের। দুবাইতে তার ফ্ল্যাট আছে মোট চারটি। একই পরিমাণ সম্পদ আছে তার স্ত্রী আঞ্জুমানারা শহীদের নামেও। বিভিন্ন ব্যাংক থেকে দুই হাজার কোটি টাকা তুলে নিয়ে বিদেশে পালিয়ে যাওয়া দেশের শীর্ষ ঋণ খেলাপি আশিকুর রহমান লস্কর বড় অঙ্কের অর্থ বিনিয়োগ করেছেন দুবাইয়ের আবাসন খাতে। নিজের নামে ত্রিশটি ও স্ত্রী রুবাইয়া লস্করের নামে কিনেছেন বত্রিশটি বাড়ি ও ভিলা। তালিকায় চতুর্থ অবস্থানে আছেন মুস্তাফিজুর রহমান। তিনি কিনেছেন ত্রিশটি প্রপার্টি। মোহাম্মদ ইদ্রিস শাকুর একুশটি, পনেরোটি করে কিনেছেন মির্জা সামিয়া মাহমুদ ও খালিদ হেকমত আল ওবায়দি। মনোজ কান্তি পাল কিনেছেন চোদ্দটি প্রপার্টি। এমন একশো সাঁইত্রিশ জন বাংলাদেশি মিলে দুবাই শহরে মালিক হয়েছেন আটশো সাতচল্লিশটি প্রপার্টির।
তাদের কিছু কিছু এলাকা নির্দিষ্ট করা আছে যেখানে বিনিয়োগ করলে তারা অর্থের উৎস সম্বন্ধে জানতে চাইবে না। উন্নয়নশীল দেশের থেকে, স্বল্পোন্নত দেশ থেকে এইভাবে টাকা চলে যায়। তার কারণ হলো যে উন্নত দেশ এবং কিছু কিছু এই ট্যাক্স হেভেনগুলো তাদের দেশে বিনিয়োগ পাওয়ার জন্য তারা এই কাজটা করে। Don't ask, don't tell.
আরেকটি কারণ গুরুত্বপূর্ণ যে মনে করুন যে দুবাই বা মালয়েশিয়াতে সেখানে আবাসন খাতের বিনিয়োগের সঙ্গে পার্মানেন্ট রেসিডেন্স বা চিরস্থায়ীভাবে বা স্থায়ীভাবে বসবাস করার একটা সম্বন্ধ আছে।
Bangladesh financial intelligence unit B F I U বলছে, বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থের প্রধান গন্তব্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সিঙ্গাপুর ও সংযুক্ত আরব আমিরাত। অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা বলছেন, এই অর্থ ফিরিয়ে আনতে সরকারের সর্বশক্তি প্রয়োগের এখনই উপযুক্ত সময়।
সরকারের বিভিন্ন সংস্থা আছে, তারা যদি সম্মিলিতভাবে কাজ করে তাহলে হয়তো আমরা দেখব যে প্রসেসগুলোকে সঠিকভাবে ফলো করা হবে। যারা এখন নতুন এসেছেন আমাদের ইন্টারিম গভর্নমেন্টের, তারা হয়তো এগুলো করতে যাচ্ছেন, কিন্তু তারা এটা করতে চাইলেও প্রতিষ্ঠানগুলোর যদি সক্ষমতা না থাকে তাহলে কিন্তু এগুলাকে পার্সু করা সম্ভব হবে না।
যত কঠিনই হোক এটার টাকাটাকে ফেরত নিয়ে আসা, জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা। আর দ্বিতীয় হলো যে সামনের দিকে যাতে এই ধরনের প্রচেষ্টা না হয়।
তবে অন্তর্বর্তী সরকারের তৎপরতায় এখন পর্যন্ত পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা যে আগ্রহ দেখিয়েছে, তাতে আশার আলো দেখছেন বিশ্লেষকরা।
বিদেশি সংস্থাগুলোর সঙ্গে।